ফুল চাষে সহযোগিতার হাত উদ্যান পালন দপ্তরের। শীতকালীন ফুল চাষে চাষিদের আগ্রহ বাড়াতে সহযোগিতার হাত বাড়িয়ে দিল উদ্যান পালন দপ্তর। মূলত গাঁদা ফুল চাষ লাভজনক হওয়ায় এই চাষেই নানাভাবে সহযোগিতা করার পরিকল্পনা গ্রহণ করেছে উদ্যান পালন দপ্তর। উদ্যান পালন দপ্তর জানিয়েছে, শুধু শীতকালে গাঁদা চাষ নয়, সারা বছর এই ফুল চাষ যাতে করা যায় সেই ব্যাপারেও পরামর্শ এবং শিবির করে চাষিদের প্রশিক্ষণ দেওয়ার কাজও শুরু করেছে উদ্যান পালন দপ্তর। গাঁদা ফুলের চাহিদা বাজারে সবসময় রয়েছে। স্বল্প খরচ এবং অল্প পরিশ্রমে গাঁদা ফুলের চাষ করে চাষিরা অনেকটাই লাভবান হতে পারেন। সেক্ষেত্রেও সহযোগিতা নিয়ে এগিয়ে এসেছে উদ্যান পালন দপ্তর। মালদা জেলায় গাঁদা ফুলের চাষের পাশাপাশি বেশ কিছু অংশে জবা, গ্ল্যাডিওলাস ফুলও চাষ করা হচ্ছে। জেলায় এতদিন সেইভাবে ফুল চাষ না হওয়ায় সরকারিভাবে কোনো সাহায্য বা প্রশিক্ষণের ব্যবস্থা ছিল না। ক্রমশ জেলার কৃষকদের মধ্যে ফুল চাষের প্রবণতা বৃদ্ধি পেতে থাকায় এবার ফুল চাষে আগ্রহ বাড়াতে পরিকল্পনা গ্রহণ করেছে জেলা উদ্যান পালন দপ্তর। মালদা জেলা উদ্যান পালন দফতর সূত্রে জানা গিয়েছে, জেলার কম বেশি প্রতিটি ব্লকেই কৃষকেরা ফুল চাষ শুরু করেছেন। তবে পুরাতন মালদা, বামনগোলা ও চাঁচল ব্লকে বেশি ফুল চাষের প্রবণতা বৃদ্ধি পাচ্ছে। জেলার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে প্রায় পাঁচশো একর জমিতে বিভিন্ন ফুল চাষ করা হচ্ছে, যার মধ্যে গাঁদা ফুলের চাষ সব থেকে বেশি হয়। তাই এবার ফুল চাষিদের চাষ পদ্ধতির প্রশিক্ষণ, বীজ বা চারাগাছ বিতরণ সহ আর্থিকভাবে সাহায্য করার উদ্যোগ গ্রহণ করেছে উদ্যান পালন দপ্তর। ফুল চাষ করে ব্যাপক লাভবান হচ্ছেন কৃষকেরা।
হ্যাঁ, মালদা জেলাতে ছড়িয়ে ছিটিয়ে আমাদের এখানে কিছু কিছু পকেটস জায়গাতে ফুল চাষ হয় এবং মূলত ফুল চাষ যেটা গাঁদা ফুল বেসিক্যালি হয়, কিছু কিছু জায়গায় জবা ছড়িয়ে ছিটিয়ে, আর কেউ কেউ গ্ল্যাডিওলাস এই ফুলটি করে। তো আমরা এবার এবছর সামনে যে ফিনান্সিয়াল ইয়ারটা চব্বিশ পঁচিশ আসছে, তার যে অ্যানুয়াল অ্যাকশন প্ল্যান আমরা তৈরি করছি, সেই প্ল্যানে কিন্তু আমরা ওই ওই সকল উৎসাহী চাষি বা তাদেরকে যদি আর্থিকভাবে একটু হেল্প করা যায়, তাহলে পরবর্তীকালে মালদা জেলায় ফুল চাষটা ধীরে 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 বাড়বে।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।